বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আলুর স্টক বিজনেস আইডিয়া নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক বিজনেস শুরু করেছেন, কিন্তু ধারণা নেই অহিমায়িত ঘরে আলু সংরক্ষণ সম্পর্কে। জানেন না কোল্ড স্টোরেজ চার্জ ছাড়াই কোন কোন জাতের আলু অহিমায়িত ঘরে সংরক্ষণ করা যায়। তবে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার স্টক বিজনেস আইডিয়ায় অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব কোল্ড স্টোরেজ চার্জ ছাড়াই কোন কোন জাতের আলু অহিমায়িত ঘরে সংরক্ষণ করা যায় আর কতদিন পর্যন্ত সেই আলু সংরক্ষণ করা যায়, অহিমায়িত ঘরে আলু সংরক্ষণের সুবিধা কি কি ইত্যাদি সম্পর্কে। ভিডিওর শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। দীর্ঘ সময় আলু সংরক্ষণ করার জন্য একমাত্র মাধ্যম হলো কোল্ড স্টোরেজ। সাধারণত ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কোল্ড স্টোরেজে আলু ঢোকানো হয়। আলু ঢোকানোর পর দেড় থেকে দুই মাস পর্যন্ত কোল্ড স্টোরেজ থেকে কোনোভাবে আলু বের করতে দেয়া হয় না, কারণ এই সময়ের মধ্যে কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষ ভেতরে থাকা আলুর বস্তা পালট বা উল্টিয়ে দিয়ে থাকেন। পালট শেষ করার পর আরও বেশ কিছুদিন আলুর তাপমাত্রা কমানোর জন্য কোল্ড স্টোরেজের দরজা ভালোভাবে বন্ধ রাখা হয়, তা না হলে কোল্ড স্টোরেজে থাকা আলু গরমে পচে নষ্ট হতে পারে। আলু যেহেতু একটি সর্বাধিক জনপ্রিয় খাবার, তাই এর চাহিদা সারা বছর জুড়েই থাকে। প্রতি বছর বাংলাদেশে আলুর চাহিদা থাকে নব্বই লক্ষ থেকে প্রায় এক কোটি মেট্রিক টন পর্যন্ত। আর বাংলাদেশে প্রায় চার শতাধিক কোল্ড স্টোরেজ রয়েছে, যেখানে মাত্র চল্লিশ লক্ষ মেট্রিক টন আলু সংরক্ষণ করা যায়। বাকি আলুগুলি অবশ্যই ট্রেডিশনালি সংরক্ষণ করতে হয়। তাই প্রান্তিক কৃষক, আলুর স্টক ব্যবসায়ী এবং পাইকাররা সাধারণত কোল্ড স্টোরেজে আলু স্টক করার পর কোল্ড স্টোরেজে বন্ধ থাকা অবস্থায় বা কোল্ড স্টোরেজ বন্ধ থাকার সময়টাতে যেন ব্যবসা পরিচালনা করতে পারেন, সেজন্য বসত বাড়ির উঁচু, খোলা ও আংশিক ছায়াযুক্ত স্থানে দেশীয় প্রযুক্তিতে বাঁশ, কাঠ, টিন ও আরসিসি পিলার দ্বারা নির্মিত অহিমায়িত আলুর ঘরে আলু সংরক্ষণ করেন।
এই ঘরগুলোতে আলু রাখলে কোল্ড স্টোরেজের চার্জ লাগে না এবং যখন তখন আলু বের করে বিক্রি করা যায়। কিন্তু সমস্যা অন্য জায়গায়, সকল জাতের আলু এই অহিমায়িত ঘরে সংরক্ষণ করা যায় না। আবার দুই তিন মাসের বেশি এই ঘরগুলোতে আলু সংরক্ষণ করলে আলু শুকিয়ে ওজন কমে যায়। কোনো বছর তাপমাত্রা অত্যাধিক বেড়ে গেলে দুই তিন মাসের মধ্যেও আলু দ্রুত পচন ধরে। তাই আলুর স্টক ব্যবসায়ীরা সাধারণত আলু কেনার সময় উচ্চ ফলনশীল জাতের বাড়ি আলু বাষট্টি, বাড়ি আলু আটচল্লিশ, বাড়ি আলু একুশ যার আঞ্চলিক নাম প্রভেন্টা, বাড়ি আলু চার যার আঞ্চলিক নাম আলসা, বাড়ি আলু বারো যার আঞ্চলিক নাম ধীরা, বাড়ি আলু তেরো যার আঞ্চলিক নাম গ্রানোলা জাতের আলু অহিমায়িত ঘরে স্বল্প সময়ের জন্য স্টক করে থাকেন। এতে আলুর ওজন শুকিয়ে কিছুটা কমে গেলেও কোল্ড স্টোরেজের চার্জ না লাগায় অফ সিজনে কিছুটা হলেও মুনাফা করা সম্ভব হয়। মনে রাখবেন, স্টক ব্যবসায় লাভ করার জন্য অহিমায়িত ঘরে আলু সংরক্ষণ করাও একটি অন্যতম কৌশল। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আলুর স্টক ব্যবসায়ের আদ্যপান্তে আমি সর্বমোট পনেরোটি ভিডিও তৈরি করার পরেও আপনাদের বিশেষ অনুরোধে গবেষণামূলক আরও দশটি ভিডিও তৈরি করার প্রজেক্ট হাতে নিয়েছি। যারা আলুর স্টক বিজনেস আইডিয়া নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক ব্যবসা শুরু করেছেন, তাদের বিজনেসকে আরও বেগবান ও লাভবান করতে বিভিন্ন গবেষণা ও আলুর স্টক ব্যবসায়ীদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই ভিডিওগুলো তৈরি করা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ভিডিও আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে আলুর স্টক ব্যবসার আদ্যপান্তের সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।